বাংলা ধারাবাহিক Kone Dekha Alo-এর দুই নায়িকা আজ আলোচনায় কেন্দ্রবিন্দু। একদিকে লাজবন্তী চরিত্রে সাইনা চট্টোপাধ্যায়, অন্যদিকে বনলতা চরিত্রে নন্দিনী দত্ত। প্রথমেই বলি সায়নার কথা। তিনি কিন্তু সাধারণ কোনো অভিনেত্রী নন, তিনি হলেন প্রয়াত জনপ্রিয় অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের কন্যা। অভিনয়ের রক্ত যেন তার শিরায় বইছে জন্ম থেকেই। খুব অল্প বয়সে কুড়ির কোটায় পা দিয়েই তিনি টেলিভিশনের পর্দায় নায়িকার চরিত্রে আত্মপ্রকাশ করেছেন। তার পরিবারও বেশ আলোচিত। মা সংযুক্তা সবসময় পাশে থাকে থেকে তাকে অনুপ্রেরণা দিয়ে যাচ্ছেন। ফলে বলা যায় সাইনা হলেন আগামী দিনের অন্যতম উজ্জ্বল তারকা। এবার আসি বনলতার কথা। এই চরিত্রে অভিনয় করছেন নন্দিনী দত্ত। এর আগে তিনি জনপ্রিয় দুই শালিক ধারাবাহিকে অভিনয় করে দর্শকের হৃদয় জয় করেছিলেন। বয়সের দিক থেকে তিনিও তরুণী অভিনেত্রী, তবে অভিজ্ঞতার ঝুলি সমৃদ্ধ। নন্দিনী তার পরিবার এবং ব্যক্তিগত জীবনকে মিডিয়ার সামনে খুব একটা আনেন না, তবে তার অভিনয় দক্ষতাই তাকে আলাদা করে তোলে। একদিকে বাবার নামের মুকুট মাথায় নিয়েও নিজেকে প্রমাণের চ্যালেঞ্জ নিচ্ছেন সাইনা, আর অন্যদিকে অভিনয় প্রতিভা দিয়ে ধীরে ধীরে নিজের জায়গা পোক্ত করেছেন নন্দিনী। তাই দর্শক এখন আগ্রহ নিয়ে দেখছেন লাজবন্তী বনাম বনলতাকে। তাই দর্শক এখন আগ্রহ দিয়ে দেখছেন লাজবন্তী বনাম বনলতা কে কে বেশি মন জয় করতে পারেন। একদিকে লাজবন্তী চরিত্রে সাইনা চট্টোপাধ্যায়, অন্যদিকে বনলতা চরিত্রে নন্দিনী দত্ত। দুজনেই এখন দর্শকের চোখের মণি। একজন বাবা অভিষেক চট্টোপাধ্যায়ের নামের যোগ্য উত্তরসূরি হিসেবে নিজেকে প্রমাণ করতে চাইছেন, আরেকজন প্রতিভা ও অভিজ্ঞতা দিয়ে ধীরে ধীরে জায়গা শক্ত করছেন টেলিভিশনের দুনিয়ায়। এখন প্রশ্ন হলো, আপনার প্রিয় কে, লাজবন্তী না বনলতা, সাইনা না নন্দিনী? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আরও এমন আকর্ষণীয় আপডেটের জন্য। ধন্যবাদ।